বিকেলের এই ওয়েদারটা দেখে বোঝা যাচ্ছে আজ হবে মারাত্মক ঠান্ডা। কী আর করা যাবে, ঠান্ডার দিনে তো ঠান্ডা হওয়াটাই স্বাভাবিক, তাই না? এখানটা পাখিরা যে যার বাসায় উড়ে উড়ে চলে যাচ্ছে, আর আমাদের মনে জেগেছে পিকনিক খাবার জন্য শখ। বছরের শুরুতে আর কি পিকনিক খাবে বলে সবাই আনন্দে বেশ আর কি মেতে উঠেছে। আর এখানটায় বাবু বেশ করে চকলেট খাচ্ছে দেখো। আর পিকনিকের আয়োজনের জন্য এখানটায় দেখো মাটির উনুন, জ্বালানি, মশলাপাতি, তেল এগুলো সমস্ত আর কি উপরে এনে রাখা হচ্ছে এক এক করে। আর সন্ধ্যের টাইমে একটু খিদে খিদে পেয়ে গেছে, তার জন্য দেখো মুড়ি মাখিয়ে নিয়ে সবাই মিলে খেয়ে নিয়ে তারপরে অন্যান্য কাজে আর কি হাত দেওয়া হবে। এখানটায় দেখো মোচা ছাড়াতে বসে পড়েছি সবাই। মোচাটাকে ভালো মতো এড়িয়ে নিয়ে পরিষ্কার করে আর কি গুছিয়ে রাখছি, যাতে করে অন্যান্য কাজগুলো করতে আর কি সুবিধা হয়। আর এখানটায় দেখো তারপর ডালটাকে বসিয়ে দিয়েছি আর কি ওটাকে সিদ্ধ হবার জন্য। মানে ঠান্ডার টাইমে না উনুনের পাশে থাকতে সবারই ভীষণ ভালো লাগে, তার জন্য উনুনটাকে ঘিরে আর কি সবাই বসে আছে। দেখো ডালটাও সিদ্ধ হয়ে গেছে অনেকটা। আর ওখানটায় বাবু দেখো ছঞ্চার নিচে বসিয়ে দিয়েছে ওকে মোবাইল দিয়ে, ঠান্ডায় এদিক ওদিক হাঁটাহাঁটি করে ঠান্ডা লাগবে। আর এখানটায় মাসি নিচ থেকে সমস্ত আর কি জিনিস আগে বাসনপত্র, তেল, মশলাপাতি সব উপরে এনে এনে রাখছিল। আর এখানটায় দেখো ডালটা আগে থেকে তুলে নিচ্ছে আর কি, ঝাল দেওয়ার আগেই ডালটা তুলে নিচ্ছে বাবুর জন্য, যেহেতু ও খেতে পারবে না ঝাল দেওয়া ডাল। তারপরে ওর জন্য তুলে নিয়ে এর মধ্যে ডালের মধ্যে তেলের মধ্যে আর কি শুকনো লঙ্কা, পেঁয়াজ এগুলো লাল লাল করে ভেজে নিয়ে বা ডালটা ফোড়ন দেওয়ার ব্যবস্থা করা হবে। ফোড়নটা আসলে আমিই দিয়েছি, যেহেতু ক্যামেরার অপোজিট সাইডে ছিলাম তার জন্য আমাকে আর দেখানো হয়নি। আমি ফোড়নটা দিয়ে দিলাম ডালটা। এবার ডালটাকে বেশ করে ফুটতে দেওয়া হবে। ডালটা ভালো মতো ফুটবার জন্য এখানটায় দেখো আমি জাল দিয়ে দিচ্ছি আর কি। ডালটা ভালো মতো ফুটে গেলে ওটা আর কি নামিয়ে নিব। আর বরমশাই বললো দাও কাঠের টুকরোগুলো ছোটো ছোটো করে কেটে দিই। আসলে ছোটো উনুন তো, ছোটো ছোটো করে এভাবে করে কাটা থাকলে না জ্বলতে অনেকটাই সুবিধা হয়। আর বাবুকে দেখো ওর বাবার নকল করছে বসে বসে। এখানটায় কাঠ দেখিয়ে একটা হাতুড়ির মতো বানিয়ে নিয়ে তারপর দেখো ওটা দিয়ে ঠকঠক করছে, কাঠ আর কি ভাঙবে আর কি দেখাচ্ছে ও। আর এখানটা দেখো মাসি ডালটা নামিয়ে নিচ্ছে। মানে মাসি আমি নামাতাম, মাসি বললো না গরম টরম লাগবে হাতে, তো আমি নামিয়ে দিচ্ছি। তারপর দেখো পরিষ্কার করে মাসিকে বললাম তুমি চিকেনটা রান্না করো। তো পরিষ্কার করে একেবারে বেশি পরিমাণ তেল দিয়ে দিল, দেড় কিলো চিকেন একবার রান্না হবে, এই জন্য তেলটা অনেকটা পরিমাণে দিয়ে দিল। তার মধ্যে দিয়ে দিচ্ছে এবার আলু। আসলে আলু ছাড়া তো মাংস রান্না একেবারে ইনকমপ্লিট, তার জন্য আলু অনেকটা পরিমাণে দেওয়া হচ্ছে। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নামিয়ে নিয়ে তারপর ওর মধ্যে দেখো দিয়ে দিচ্ছে পেঁয়াজ, মানে সোমবারেতে ফোড়নের জন্য আর কি পেঁয়াজ দিয়ে দিল। এবার পেঁয়াজটা ভালো মতো কষিয়ে নেবে, মানে ভেজে নেবে ভালো মতো। আর ওখানটায় দেখো বাবুকে দেখো দৌড়াদৌড়ি করে একবার বাবার কাছে আছে, একবার দিদুনের কাছে আসছে, নাচানাচি করছে। আর এখানে মাংসটা যেহেতু সকালে আনা হয়েছিল তার জন্য ফ্রিজে দেখো ম্যারিনেট করে রাখা হয়েছে। আসলে ম্যারিনেট সেরকম কিছুই না, ধুয়ে পরিষ্কার করে তারপরে ওটা তেল নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে। তারপরে সেটাই নিয়ে দেখো চলে যাচ্ছি আমি ছাদে, যেখানটায় আর কি রান্নাটা হচ্ছে। আর মাসিরও ওখানটা দেখো পেঁয়াজ টেয়াজ ভাজা কমপ্লিট। এবার আর কি মশলা দিয়ে কষিয়ে তারপরে এই মাংসটা দেবে। আসলে না মাসি মাংস রান্নাটা খুব ভালো করে। মাসি বাড়িতে যতবারই আসি না কেন মাসি আমাদেরকে মাটন যতই খাওয়া হোক না কেন চিকেনটা এভাবে করে রান্না করে খাওয়ায়। আসলে মাটন বাড়িতে যদি রান্না হয় তার দায়িত্ব পড়ে আমার ওপরে। আমি মোটামুটি ভালোই আর কি রান্না করি মাটনটা, বাট চিকেনটা না মাসি খুব ভালো পারে। আর পিকনিক রান্নার একটা বৈশিষ্ট্য কি পিকনিকের, মানে ছোটো বড় সকালেই একটু একটু করে আর কি রান্নার মধ্যে টেস্ট অ্যাড করবে, এটাই হচ্ছে পিকনিকের বৈশিষ্ট্য। দেখো এখানটায় ভালো মতো মশলাটা কষে গিয়েছে। এবার এর মধ্যে যে ম্যারিনেট করা ছিল মাংসটা সেটা দেখো দিয়ে দেওয়া হলো।
আর এখানটায় ভালো মতো এবার এটাকে কষানো হবে। আসলে ছোট উনুন তো, আঁচটা ঠিক কড়াইয়ের তলাতে লাগছে, এর জন্য ভালো মতো নেড়ে চেড়ে ওটাকে আর কি কষা কষাতে হবে যাতে করে নিচটা লেগে না যায়। আর মাসি এই উনুনটা বানিয়েছে, আমার ভীষণ পছন্দ ছিল উনুনটা। উনুনটা না এত সুন্দর করে বানানো, আসলে মাটি দিয়ে এটা যদিও তৈরি, কিন্তু এটা না সিমেন্ট দিয়ে ভালো মতো জয়েন করা আছে, মানে আর কি লিপা আছে, যাতে করে আর কি এক্সট্রা উনুন এদিক ওদিক সরাসরি করতে হয়, যাতে করে ভেঙে না যায়, এই জন্য সিমেন্ট দিয়ে এটাকে একটু মেরামত করা আছে। তারপর দেখো কষানো শেষে মাসি জল দিয়ে দিচ্ছে, নিচ থেকে জলটা গরম করে এনেছিলাম। মাংসের মধ্যে না ফুটন্ত জল দিলে খুব ভালো হয় রান্নাটা। কালারটা দেখেছো কত সুন্দর এসেছে, ফাইনাল লুকটা দেখো মাংসের, দারুণ হয়েছিল খেতে। আর এখানটায় দেখো মানে বড়াগুলো, যে মোচাগুলো দেখলে যে সকাল মানে প্রথম দিকে যে মোচাগুলো আর কি বাছা হচ্ছিল, সেই মোচাগুলোরই এখানটায় বড়া করা হচ্ছে। মোচার বড়া, ডাল আর হচ্ছে মাংস, এটাই হচ্ছে পিকনিকের মেনু। আর এখানটায় মাসি বললো আমাকে প্লেটগুলো ভালো মতো ধুয়ে উপরে একবারে নিয়ে যেতে, তো আমি তাই মতো নিয়ে চলে আসলাম আর কি উপরে প্লেটগুলো যেখানটায় খাওয়া দাওয়া হবে। আর এখানটায় না ঝাড় ঝাঁটা দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আসলে অনেকক্ষণ আগে আমাদের খাওয়া দাওয়ার পর্ব হয়ে যেত, কিন্তু যেহেতু বুনু মানে মাসির মেয়ে টিউশনি পড়তে গেছে, ও আসবে তারপরে আর কি খাওয়া দাওয়া হবে। আসলে কি বলতো, ওও ছোটো, ওরও একটা আশা যে পিকনিকে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, এর জন্যে। আর পিকনিক যেহেতু সবাই একসাথে খেলেই ভালো লাগে, এর জন্য ওকে ছেড়ে আমরা আর খাচ্ছি না। তারপর দেখো একটু প্রসাদ নিয়ে এসেছিলো মেশো আসার সময় লোকনাথ বাবার, সেই প্রসাদটা সবাইকে একটু একটু করে দিয়ে তারপর দেখো ভাত বাড়তে বসে পড়েছি। ভাতটা বেড়ে নিচ্ছে সবার জন্য একে একে করে। আর বরমশাই দেখো দত্ত সুইটস, মানে আমাদের এখানকার নাম করা একটা মিষ্টির দোকান, সেখান থেকে দেখো নলেন গুড়ের মিষ্টি রসগোল্লা নিয়ে চলে এসেছে। চলো ভিডিওটা আর বড় করবো না, এ পর্যন্তই। অনেকটা রাত হয়েছে, এবার খাওয়া দাওয়া করে এগুলো মাঝামাঝি করে আর কি শোয়ার পালা। এখানটা সবাইকে খেতে দিয়ে দিয়েছে, আমিও খেয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।